হাবিবুর রহমান পতাকা বিক্রি করে জীবন চালান। যুদ্ধ করেছিলেন একাত্তরের মহাসংগ্রামে। অসীম সাহসিকতায় শত্রুর বুকে গুলি গেঁথে দিয়েছিলেন অজস্রবার। বাংলাদেশকে নিজ হাতে গড়েও পাননি নিজের জন্য কিছুই। বৃদ্ধ হাবিবুর রহমান এই দেশকে মুক্ত করেছিলেন আমাদের জন্য, সোনালী ভবিষ্যতের জন্য। এই দেশের সবাই মিলে কি পারব না এমন অসংখ্য হাবিবুর রহমানের জীবন বদলে দিতে?
যুদ্ধ করেছিলাম দেশের লেগা, নিজের কথা ভাবি নাই। ভাবছিলাম দেশটারে গইরা তুলুম। তখন যুদ্ধ করে দেশটারে সেলাই দিছিলাম, আর অহন পতাকা সেলাই করি। জীবনটারে তো সেলাই দিতেছি প্রত্যেক দিন।
আমরা চাই আসুক জীবন পরিবর্তনের অঙ্গীকার। তাই মিস্টার ম্যাঙ্গো হাত বাড়াচ্ছে সহায়তার। এই বিজয়ের মাসে মিস্টার ম্যাঙ্গোর মুনাফার একটি অংশ তুলে দেওয়া হবে হাবিবুর রহমানের মতো মুক্তিযোদ্ধাদের হাতে। এই সহায়তায় তাদের মুখে ফুটে উঠবে হাসি, আর এটাই হবে আমাদের অর্জন। জীবন বদলানোর এই অঙ্গীকারে আপনিও আমাদের সাথে এগিয়ে আসুন।